আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনাল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। Ashabe Kahaf ইনস্টিটিউটের উদ্যোগে আয়োজিত জেনারেল শিক্ষিতদের জন্য কুরআনী আরবী ভাষা ও গ্রামার শিক্ষা কোর্স এর অ্যাডভান্স লেভেলের 26তম ক্লাসের পাঠ গ্রহণে সবাইকে স্বাগত জানাচ্ছি। বারাকাল্লাহু ফিকুম। আমরা গত ক্লাসে ভিডিওগুলো এখনো দিতে পারিনি এবং আমাদের ক্লাসের শিটটাও দিতে পারিনি, সেজন্য আমি অত্যন্ত দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চাচ্ছি। আসলে আমার বাসাতেও আমার ওয়াইফের সিঁড়ি থেকে পড়ে গিয়ে বেশ ইনজুরি হয়ে গেছে, সে কারণে বাসার বাচ্চাটাও সামলানো, এগুলো অনেক বিষয় প্রেশারের মধ্যে দিয়ে যাচ্ছে, সেজন্য আমি সময় পাইনি আর কোনো কাজ করার। তো আমরা এটা দিয়ে দেবো ইনশাল্লাহ, ইচ্ছা আছে আজকে রাতে আমি এখন ডাক্তারের কাছে যাব ক্লাস শেষে, তারপরে এসে ইনশাল্লাহ আমরা এটা দেওয়ার চেষ্টা করব। বারাকাল্লাহু ফিকুম। তো আমাদের ব্যাকরণিক আলোচনা গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম ইস্তিসনা সম্পর্কে, মুস্তাসনা এবং মুস্তাসনা মিনহু, এই বিষয়ে আমরা আলোচনা করেছিলাম গত 26তম ক্লাসে। জি ওস্তাদ, আপনারা এই বিষয়গুলো কতটুকু বুঝতে পেরেছেন? আসলে তো ক্লাসগুলো এইভাবে করা হয়নি, তো ওস্তাদ আপনাদের যদি বলতেন কি অবস্থা। ওস্তাদ মুস্তাফিজুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। জি উস্তাদ, এগুলো তো মনে হয় বুঝে আসেনি সম্ভবত।
না, এগুলো আমি পড়ছি, বই বই থেকে পড়ছিলাম, আলহামদুলিল্লাহ টার্ম গুলো বুঝতে পারছি, কিন্তু আমি আমি একটু ব্যস্ততার জন্য এই কোরআনের আয়াত গুলো পড়তে পারিনি, কিন্তু এগুলো পড়ছিলাম হুজুর, এই ইস্তিসনা, তারপর যে শর্টস এন্ড জাজা আর হাল, এই তিনটা পড়ছিলাম হুজুর আমি।
হাল হাল বুঝতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ বুঝতে পারছি, কিন্তু আপনার কথা শুনে তো অনেক খারাপ লাগতেছে হুজুর আসলে।
আর আমি অনেক প্রেশারের মধ্যে দিয়ে যাচ্ছি।
বিপদ আপদে। না মানে আসলে তো ঢাকা শহরে লোকজন এমনি কম থাকলে আসলে অনেক প্রেশানি থাকতে হয়।
গতকাল এরপর আমাদের মাদ্রাসার অনেকগুলো, কালকে একটা অনুষ্ঠান গেল, প্রায় 200 মানুষের। আমাদের মাদ্রাসার স্থায়ী জায়গার জন্য একটা প্রচেষ্টা ছিল, তার অংশ হিসেবে এলাকাবাসীকে নিয়ে আমরা বসেছিলাম। তো এই মানুষগুলোর আপ্যায়ন, ম্যানেজমেন্ট করা ইত্যাদি সবকিছু, তো এর মধ্যে আবার এই প্রেশানি, অসুস্থতা।
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি। আল্লাহ।
ওস্তাদ, আমরা আমাদের 26তম ক্লাসে, 25তম ক্লাসে আপনারা দেখবেন যে আমাদের ব্যাকরণিক আলোচনা এরপরে আর নেই।
কারণ পড়ছি হুজুর।
তারপরে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ, কিছু আলোচনা করব এরপরেও।
জি, 26
কয়েকটা আলোচনা আমাদের চলবে, তারপরে ইনশাল্লাহ আমাদের প্র্যাকটিস চলবে ইনশাল্লাহ। কয়েকটা বিষয় আছে আমরা প্রয়োজন যেগুলো কোরআনুল কারীমে অর্থ বোঝার জন্য, সেটা আমাদের আলহামদুলিল্লাহ পুরো কমপ্লিট, পুরো কমপ্লিট। তো এখন কিছু বিষয় বাকি আছে, যেমন তারকিব টাইপের, এরকম টাইপের কিছু বিষয়, সেটা আমরা আপনাদেরকে কয়েক ক্লাসে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তবে এটার আগে আমাদের বিগত দিনে যে পড়াগুলো হয়ে গেছে, এই পড়াগুলো একটু রিভিশন দেওয়া, এটা একটু আমাদের প্রয়োজন বোধ হচ্ছে আমার।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। রিভিশন।
তো আজকে থেকে আমরা অল্প অল্প করে নতুন টপিক পড়াবো, আর সেই সাথে সাথে আমরা রিভিশন দেওয়ার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। জি ওস্তাদ, এই পিছনের ক্লাসগুলো আমরা রিভিশন দেওয়ার ব্যবস্থা করব। মন খারাপ? জি ওস্তাদ, জাযাকুমুল্লাহ। তো ওস্তাদ আমরা আজকে আপনাদের চলে যাচ্ছি। এখন রিভিশন কি প্রথম দিক থেকে দেবো নাকি শেষের দিক থেকে দেবো ওস্তাদ, কি বলেন? এবং কয় ক্লাস করে হতে পারে?
প্রথমের গুলো বেশি ভুলে গেছি।
জি ওস্তাদ,
প্রথম দিকের গুলো তো অনেক আগে পড়ানো হয়েছে, প্রথম দিকের গুলো মনে হয় বেশি ভুলে গেছি।
আমাদের উস্তাদ ডক্টর তানভীর কবির চৌধুরী সাহেব যদি বলতেন উস্তাদ, কারণ এখন যে ব্যাকরণিক বিষয়গুলো বাকি আছে সেটা বুঝে বুঝে যেতে হবে, অল্প করে মুখস্থ, তেমন মুখস্থ না। এখন মেইন বাকি হলো আমাদের এই পেছনের পড়াগুলো রিভিশন দেওয়া। এই জি উস্তাদ,
জি, আমার অসুবিধা নেই, অন্যদের যেভাবে সুবিধা হয় দেখেন, অসুবিধা নেই।
জি জি উস্তাদ, আমরা কি প্রথম দিক থেকে কয়টা ক্লাস নিতে পারি উস্তাদ চৌধুরী সাহেব যদি বলতেন?
বেশি করে নেই হুজুর।
আমার মনে হয় যে মানে ব্রড ব্রড ক্যাটাগরি একটা করে ক্লাস নিয়ে নিলে হচ্ছে, যেমন ফেইলের জন্য একটা, এভাবে। মানে বেশি ক্লাস তো আমার মনে হয় দরকার নেই, কারণ এগুলো থার্ড টাইম রিভিশন হচ্ছে আমাদের।
পড়ছি হুজুর, থার্ড টাইম রিভিশন হচ্ছে। হুম।
ও, এটা থার্ড টাইম রিভিশন হচ্ছে। জি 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 উস্তাদ,
আমরা তো এর আগেও আপনার সাথে কোর্স করছি, তাই না?
জি জি উস্তাদ।
রিভিশন তো ইনশাল্লাহ করে একটু একটু বলে দিলে রিভিশন করে দিতে পারবো, কিন্তু এই কোরআনের ভিতরে যে আয়াতগুলোর ব্যাকরণিক বিষয় যেগুলো, এগুলো একটু বেশি প্র্যাকটিস হলে আমাদের মনে হয় একটু বেশি সুবিধা হবে ইনশাল্লাহ।
ও ঠিক আছে উস্তাদ, তাহলে
মানে প্রয়োগটা, মানে ইদ্রাটা প্রয়োগটা হলে বেশি ভালো হবে আর কি, যদি প্রয়োগটা হয় আর কি।
ঠিক আছে, তাহলে আমরা কোরআনের প্র্যাকটিসটা বেশি করে করতে চাই। ঠিক আছে, তো এটা একটু মনে রাখার জন্য, এটা মনে রাখার জন্য তাহলে আমরা এই অ্যাডভান্স লেভেলের ক্লাসগুলো আমরা কয়টা ক্লাস দিতে পারি রিভিশন এর জন্য?
আর ওইদিকে পড়া দিয়ে দেবেন, একটু পড়াটা নিয়ে নেবেন। এটা করা যেতে পারে।
জি উস্তাদ, ওস্তাদ কুতুবউদ্দিন রেহান সাহেব যদি বলতেন, আমরা 1 থেকে 10 কি করতে পারবো রিভিশন ক্লাস?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওস্তাদ, আমাদের যে টোটাল ক্লাস হইলো এই যে 25টা, এগুলা তো সবগুলাই অ্যাডভান্স লেভেলে, তাই না ওস্তাদ?
সবগুলো এডভান্স লেভেলে। জি।
এডভান্স লেভেলে। তারপর কি 5টা করে দেওয়া যায় ওস্তাদ নাকি না?
পাঁচটা কি কি খুব কম হয়ে যায় না নাকি?
কম হয় কি না?
4 6 24।
এখন সবাই যেটা বলে ওস্তাদ, সবাই যেটা বলে, আপনি যেটা বলেন।
আচ্ছা, 4টা প্রথম ক্লাসের দিকে কিন্তু একদম সহজ, প্রথম ক্লাসের দিকে।
ও, প্রথমে, হ্যাঁ, প্রথম দিকে পড়া অনেক কম, হ্যাঁ।
বেসিক লেভেল গুলো অনেক সহজ হবে, বেসিক লেভেল গুলো অল্প পড়লে হয়ে যাবে ইনশাআল্লাহ।
না, বেসিক লেভেল তো আমরা কি আর ধরবো?
অ্যাডভান্স, জি।
না না, বেসিক লেভেলে আমাদের ধরা সম্ভব না ওস্তাদ।
ধরার দরকার নেই আর, হ্যাঁ।
ও, তাহলে অ্যাডভান্স লেভেলটা জি হুজুর।
অ্যাডভান্স লেভেল থেকে।
তাহলে আমরা কি উস্তাদ 1 থেকে 10 একদিনে নিতে পারি?
হ্যাঁ, হুজুর, পারা যাবে হুজুর ইনশাআল্লাহ।
জি উস্তাদ। ঠিক আছে উস্তাদ, আমরা তাহলে আজকে মূল ক্লাসে আমরা চলে যাচ্ছি। আজকে নতুন একটা পড়া পড়াবো এবং সেই সাথে সাথে আমাদের বিগত দিনের ক্লাসগুলো আমরা রিভিশন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জি উস্তাদ।
কি করতেছো তোমরা?
উস্তাদ, মুআরাব এবং মাবনি, আমরা আজকে এই টপিকের উপর একটু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
হুজুর এটা তো বইয়ে নেই, তাহলে এটা তো মনে হয় শীট আকারে দিলে মনে হয় একটা প্রিন্ট করে নিলে সুবিধা হবে পড়তে আমার।
এটা দেবো ওস্তাদ, সেটা করে দেবো।
আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেকে চলে এসেছেন, আমরা তাহলে আলোচনা শুরু করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। Ashabe Kahaf ইনস্টিটিউটের উদ্যোগে আয়োজিত জেনারেল শিক্ষিতদের জন্য কুরআনী আরবী ভাষা ও গ্রামার শিক্ষাকোর্স এর এডভান্স লেভেলের আজকের 27তম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বারাকাল্লাহু ফীকুম। 27তম ক্লাসে আমরা মূলত নতুন একটি টপিকের সাথে সাথে পেছনের পড়া রিভিশন দেওয়ার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আমরা আজকের ক্লাসে আপনাদেরকে 1 থেকে 8 পর্যন্ত, 1 থেকে 8 পর্যন্ত এডভান্স লেভেলের যে ক্লাসগুলো, এগুলো রিভিশন পড়া থাকবে ইনশাআল্লাহ। আবারও বলছি, আজকের 27তম ক্লাসে 1 থেকে 8 পর্যন্ত ক্লাসগুলো রিভিশন পড়া থাকবে সবগুলো 1 থেকে 8। এর সাথে সাথে নতুন একটি টপিক আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ, যেটা কোরআনুল কারীম তো বটেই, আরবি ভাষার গুরুত্বপূর্ণ একটি অংশ। তো চলুন আমরা সেটা দেখার চেষ্টা করি। প্রথমে আমাদেরকে দুটি শব্দ শিখতে হবে। এই দুটি শব্দ, দুটি টার্ম, পরিভাষা। এই পরিভাষাগুলো মুখস্থ রাখা খুব জরুরি। ওস্তাদ, শব্দ দুটো হলো আমিল মামুল। কি বললাম? আমিল মামুল। ওস্তাদ বলেন তো সবাই উচ্চস্বরে, আমিল মামুল,
আমেল মামুল। আমেল মামুল।
আমেল মামুল।
আমিল মামুল, আমিল মামুল।
আমেল মামুল।
এই আমেল মামুল, মূল, মূল শেষে কিন্তু ল উস্তাদ, আমেল মামুল, বুঝতে
আমেল মামুল। মামুল।
মামুল।
হবে না? আমিল মামুল।
জি, মামুল।
আচ্ছা, আমেল কাকে বলে এবং মামুল কাকে বলে?
আমেল মামুল।
আজকের ক্লাসে আপনাদেরকে আমরা এই আমেল এবং মামুল এই দুটি বিষয় শিখাবো অত্যন্ত সহজ উপায়ে ইনশাআল্লাহ। ওস্তাদ বলেন তো সবাই, আজকের ক্লাসের টপিক কি?
আ- আমেল মামুল।
আমেল মামুল।
মামুল,
আমেল মামুল। আমেল মামুল।
আমেল মামুল। অনেকে আরবি ভাষা অনেক বছর শিখার পরেও আমেল মামুল সহজে বুঝে না, এবং আরবি বাক্যের মধ্যে কোনটি আমেল কোনটি মামুল সে বুঝতে পারে না। আমি আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দিচ্ছি ইনশাআল্লাহ, আপনারা আমাদের আজকের এই ছোট্ট ক্লাসেই আমেল এবং মামুল সম্পর্কে পুরোপুরি আইডিয়া পাবেন ইনশাআল্লাহ। চলুন আমরা আমাদের ক্লাসে চলে যাই। আমি আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিই। উস্তাদ দেখেন, মিন আর একটা হলো কিতাবুন। এই কিতাবুন শব্দের মূল হরকত কি উস্তাদ?
কিতাব।
দুই পেশ, তাই না? দুই পেশ।
জি।
আচ্ছা, এখন এই কিতাবুনের শুরুতে যদি মিন আসে তাহলে কি করবে বলেন তো? এই কিতাবুন দুই পেশকে কি বানিয়ে দিবে?
দুই জের হয়ে যাবে, মিন কিতাবি। জের হয়ে যাবে হুজুর।
দুই জের হয়ে যাবে, মিন কিতাবিন।
মিন কিতাবিন।
আচ্ছা বলেন তো কিতাবিন এই শেষে পরিবর্তনটা কে করলো বলেন তো?
ওই যে হরফে জর আসছে হুজুর, মিন আসছে।
মিন হরফুল জর পরিবর্তন করেছে। আচ্ছা, আর পরিবর্তনটা, আচ্ছা বলেন তো মিনের কারণে পরিবর্তনটা কোথায় হলো?
জি, ওইটা দুই দুই জের হয়েছে।
ওই যে দুই জের হয়েছে, বায়ের নিচে দুই জের।
কিতাব, কিতাব শব্দের শেষে পরিবর্তন হয়েছে।
পান দিলে।
তাহলে আমাদের দুইটা জিনিস বুঝতে হবে, পরিবর্তনটা কে করছে আর পরিবর্তনটা কোন শব্দের মধ্যে হচ্ছে।
জি, সেই শব্দের শেষে। কত জোর
ওস্তাদ দুটি বিষয়, একটা হচ্ছে পরিবর্তনটা কে করছে, আর দুই নম্বর প্রশ্ন হলো পরিবর্তনটা কোন শব্দের মধ্যে হচ্ছে।
হচ্ছে। জি, কে করছে আর কোথায় হচ্ছে।
ওস্তাদ বুঝতে পেরেছেন?
জি হুজুর।
তো যে পরিবর্তন করে, যার কারণে পরিবর্তন হয়, তাকে বলা হয় আমেল। তাকে কি বলে?
আমেল।
আমেল। আর যে শব্দের মধ্যে পরিবর্তন হয় তাকে বলা হয় মামুল।
যে পরিবর্তন করে সেটা
তাকে কি বলে?
মামুল।
মামুল বলে। উস্তাদ তাহলে আমেল মামুল এই বিষয়টা কি বুঝতে পেরেছেন সবাই?
জি ওস্তাদ জি।
সবাই বুঝতে পেরেছেন কিনা কথা বলতে হবে উস্তাদ।
জি হুজুর, আলহামদুলিল্লাহ অনেক ভালো বুঝতে পারছি।
জি।
তাহলে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, বলেন তো লিল্লাহি, লিল্লাহি, এখানে লিল্লাহি আমেলকে মামুলকে?
লি আমেল।
লি আমেল আর আছে আল্লাহ, আল্লাহ আছে মামুল।
লি আমেল।
আল্লাহ হচ্ছে মামুল।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। উস্তাদ আমি এখন একটা কথা বলি, কোরআনের মধ্যে আসছে লা রাইবা ফি, লা রাইবা। আচ্ছা, এই রয়বা শব্দটা মূলত কি ছিল? রয়বুন ছিল, তাই না?
রয় রয় বোন ছিল, জি হুজুর।
আচ্ছা, রয়বুন এখন কি হয়ে গেছে?
রয় বা হয়ে গেছে।
লা রাইবা।
রয়বা। আচ্ছা, এই পরিবর্তনটা কে করেছে?
লা।
লা করছে হুজুর, লা লিলাফিল, লা লিলাফিল জিন্স।
লা করেছে। আচ্ছা, পরিবর্তনটা কার মধ্যে হয়েছে?
রাইবুন।
রয় বুন, রয় বুন ছিল, রয় বা হয়ে গেছে, রয় বুন।
রয়বার মধ্যে পরিবর্তন হয়েছে। তাহলে আমেলকে
লা।
আমেল হলো লা।
লা, আর মামুলকে
রয় বুন,
রাইবা।
রয়বা।
রয় বা হুজুর এখানে।
উস্তাদ তাহলে আপনারা কি বিষয়টা বুঝতে পেরেছেন আমেল কি জিনিস আর মামুল কি জিনিস?
জি ওস্তাদ জি, ক্লিয়ার।
জি হুজুর, যে পরিবর্তন করবে সে আমেল, আর যার উপর পরিবর্তনটা সাধিত হবে সে হবে মামুল।
পরিবর্তন হয় সে হলো মামুল।
মামুল।
জি, সেটা হলো মামুল।
উস্তাদ সবাই কি ক্লিয়ার আজকের এই ক্লাস?
জি ওস্তাদ জি।
জি হুজুর, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাহলে এই বিষয়টাই আমেল যার কারণে পরিবর্তন হয় আর মামুল যার মধ্যে পরিবর্তন হয়।
ওস্তাদ, আমেল, আমেল আর মামুল কি পাশাপাশি বসবে নাকি মানে গ্যাপ হয়ে বসতে পারে
জি
উস্তাদ এটা পাশাপাশি নাও বসতে পারে, এটা দূরেও হতে পারে।
এরকম কিছু নাকি? আচ্ছা।
যেমন আমি যদি একটু কথা বলি, একটা উদাহরণ দিয়ে দেখাই। যেমন আমি বললাম ফি কিতাবিন ওয়া সুন্দুকিন, বইয়ের মধ্যে এবং বাক্সের মধ্যে।
তারপর?
উস্তাদ বলেন এখানে এটা কি কাছাকাছি বসছে?
জি।
এটা এইটা কিতাবিনটা কাছাকাছি বসছে।
না, ফিটা।
হ্যাঁ,
জি, ওই সুন্দকিনটার কাছে নাই, বাক্সের কাছাকাছি নাই তো।
আজ একটু দূরেও বসতে পারে অনেক সময়। দেখতে হবে সম্পর্কটা।
জি হুজুর।
এই সুন্দুকুন শব্দটা ফি থেকে দূরে আসছে, কিন্তু সুন্দুকটা এটার সাথে সম্পর্কিত।
মানে এখানে এখানে তো ওয়া ওস্তাদ জি, এখানে
জি হুজুর।
এটা ওয়ার জন্য হচ্ছে, মানে দুইটা তো একই, কিতাবিন ওয়া সুদুন, মানে দুইটা এবং দেয়া বোঝাইছে।
হ্যাঁ হ্যাঁ, এই ওয়াওটা কি করেছে?
ও আছে, দুইটাকে সংযোগ করছে নাকি হুজুর?
ওয়াও হলো কানেক্টর, ওয়াও কানেক্টর, ওয়াও সুন্দুককে কিতাবের সাথে কানেক্ট করেছে, বইয়ের মধ্যে এবং বাক্সের মধ্যে।
জি, দুইটাকে সংযোগ করছে, কানেক্টর, হ্যাঁ। জি, বাক্সের মধ্যে।
এই ফিটা, ফি এর সাথে এই সুন্দুকেরও সম্পর্ক আছে। এই উস্তাদ আমি আজকের ক্লাস থেকে আপনাদেরকে আমেল আর মামুল বুঝাতে পেরেছি কিনা একটু রেসপন্স করেন।
জি ওস্তাদ জি,
জি হুজুর, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি সহজ মনে হচ্ছে না কঠিন?
সহজ, অনেক সহজ মনে হয়।
অনেক সহজ ওস্তাদ জি।
তারপরেও আমরা মাদ্রাসাতে অনেকে কিন্তু এটা বুঝে না। এর কারণ কি? কারণ হলো এমন শব্দে এবং ভাষায় এই পরিচয়গুলো দেওয়া হয় যে সহজে বোধগম্য হয় না, তো যে কারণে এই সমস্যাটা হয়। বা আবার এমন হয়, অনেক জায়গাতে এমন হয় যে আমি আরবি শিখছি আর একটা ভাষা দিয়ে, মাতৃভাষায় আমাকে আরবি শিখতে হবে। এটা হলো সবচেয়ে সহজতম এবং বিজ্ঞানসম্মত পন্থা।
তাহলে অনেক সহজ হয়ে যাবে।
জি ওস্তাদ, অনেক সহজ ওস্তাদ, এটা বাচ্চাদের পড়া ওস্তাদ ধরতে গেলে।
জি ওস্তাদ, তা আমি আজকে এতটুকু রাখছি। আজকে 27তম ক্লাসে আমরা শিখেছি আমেল মামুল। 2 নাম্বার
মামুন।
হুম,
আমাদের পড়া হলো অ্যাডভান্স লেভেলের 1 থেকে 8 পর্যন্ত ক্লাসের রিভিশন।
হুম,
বারাকাল্লাহু ফিকুম উস্তাদ। এটাই ছিল আমাদের আজকের ক্লাসের পড়া। আগামীতে আমরা ইনশাআল্লাহ আরো অনেক সব চমৎকার টপিক নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তবে
ইনশাআল্লাহ।
জি।
এই আমেল মামুল এটা আমরা যে বুঝলাম, কোরআনুল কারীমে এটা প্র্যাকটিসের অভাব নেই। আচ্ছা, হরফুল জর যতগুলো সবগুলো কি আমেল না? সবগুলো কি পরিবর্তন করে না?
জি ওস্তাদ জি,
জি, তো আমেন।
তাহলে হরফুল
পরিবর্তন করে।
হুম।
জর যতগুলো আছে সবগুলো হলো আমেল,
আমেল, জি ওস্তাদ জি।
আমিন।
আমেল সবগুলো আমেল। আচ্ছা, 2 নাম্বার মুদাফ ইলাইহি, এর শেষে পরিবর্তন হয় না, হয় কি না?
আমেন। জি।
হ্যাঁ।
আচ্ছা,
জি,
জি ওস্তাদ জি।
পরিবর্তনটা কে করে? মুদাফ, মুদাফ।
মুজাফফর।
তাহলে এটা একটা আমেল, এটা একটা আমেল, তাই না?
জি। আমিন। হুম।
এরপর স্যার আরো একটা বিষয় লক্ষণীয় হলো ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লাআল্লা, এই হরুফুল মুশাব্বাহ বিল ফি'ল মনে আছে এগুলো নাকি ভুলে গেছেন?
হুম। জি হুরুফুল মুশাব্বিহ, জি হুরুফুল মুশাব্বিহ ফেল ছয়টা ছিল হুজুর।
জি ওস্তাদ জি।
ছয়টা ছয়টা ছয়টা।
কি করবা?
জি হুরুফ আল হুরুফুল মুশাব্বিহ বিল ফেল।
ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লাআল্লা, এগুলো কি করে পরবর্তী শব্দে নকল
জি ছয়টা ছিল, ফেলের মতো আচরণ
কি করবা? কি
প্রদান করে।
করে বলছিলেন এগুলো।
করবা? কি করবা তুমি?
তাহলে বলেন এগুলো কি উস্তাদ?
কি করছো?
এগুলো কি আমেল না?
এগুলো আমেল হবে, এগুলো আমেল হবে। জি হুজুর, এগুলো আমেল।
আমেল ওস্তাদ জি।
আমেল। আর এর পরবর্তী যে শব্দটা এটা কি হবে উস্তাদ?
সেটা মামুল হবে।
মাউল।
মামুল হবে।
মামুল।
উস্তাদ সবার কাছে কি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে উস্তাদ?
জি ওস্তাদ জি, ক্লিয়ার।
জি জি।
তো জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। এই ছিল আমাদের আজকের 27তম ক্লাস। আমরা আজকে একটু বিদায় নিচ্ছি, আমার একটু প্রয়োজন আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ওস্তাদ জি।